আসসালামু আলাইকুম দর্শক, আবারও Shaheed Bir Uttam Lieutenant Anwar Girls School Dhaka সেনানিবাস ঢাকা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল পুরুষ এবং নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে নিম্নলিখিত পদে নিয়োগের উদ্দেশ্যে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর একে রয়েছে পদের নাম ও সংখ্যা, কলেজ শাখা প্রভাষক, অর্থনীতি একজন, ইংরেজি একজন এবং রসায়ন একজন লোক নিয়োগ করা হবে। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএ সহ সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং মহিলা ও পাবলিক পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের জন্য বয়স রয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা। এখানে কর্মিক নম্বর দুই রয়েছে স্কুল প্রভাতী শাখা বাংলা মাধ্যম, সহকারী শিক্ষক গণিত একজন, বিজ্ঞান অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান মিলিয়ে একজন এবং স্কুল প্রভাতী শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক বাংলায় একজন লোক নিয়োগ করা হবে। এ পদের জন্য বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা রয়েছে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমমান জিপিএ সহ সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী বিএডএ এমএড শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত মহিলা ও শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের জন্য বয়স লাগবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে কর্মী নম্বর তিনে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা রয়েছে একটি। এ পদের জন্য বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে। বেতন স্কেল ষোলো হাজার টাকা। তবে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার চালানোর ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন M S Word, M S Excel, PowerPoint প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এ পদের জন্য বয়স লাগবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে কর্মী নম্বর চারে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী একজন পুরুষ এবং বাস হেল্পার একজন পুরুষ, মোট দুইজন লোক নিয়োগ করা হবে। এ পদের জন্য বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমান পাশ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের জন্য বয়স লাগবে অনূর্ধ্ব তিরিশ বছরের মধ্যে।
তো এখানে চাকরির শর্ত ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন পুরুষ প্রার্থীদের অবশ্যই বিবাহিত হতে হবে। প্রতিষ্ঠানের নিয়মে উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাতা, চাকরি স্থায়ী হলে দশ percent contributory provident fund, gratuity ও প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত অন্যান্য সুবিধা দেওয়া হবে। প্রার্থীর দরখাস্ত জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র এবং নাগরিকত্বের সত্যায়িত কপি। উল্লেখ পদের জন্য এক ও দুই ও তিন নং পদের জন্য এক হাজার টাকা এবং চার নং পদের ক্ষেত্রে পাঁচশত টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ এর অনুকূলে প্রেরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে এস এম এস বা মাধ্যমে জানানো হবে। খামের উপর স্পষ্ট অক্ষরে পদের নাম, বিষয় ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র বাতিল বা নিয়োগ কার্যক্রমে আংশিক সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল করতে পারবেন। তো এই ছিল শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস স্কুল সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।